যখন আপনার খারাপ লাগবে দেখবেন এভাবে ঠিক নদীর ধারে চলে আসবেন, দেখবেন অটোমেটিক আপনার মন ভালো হয়ে যাবে। এই নদীটা হচ্ছে কালারফুল নদী, কর্ণফুলী নদীর একটা শাখা, দেখতে পাচ্ছেন কালারফুল নদী, পটিয়া, চট্টগ্রাম। ভালো লাগে, ভালো লাগার একটা জায়গা, যেখানে এসে দাঁড়িয়ে থাকি, প্রায় দাঁড়িয়ে থাকি, সন্ধ্যা হোক, বিকাল হোক, দুপুর হোক, ভালো না লাগলে এখানে এসে দাঁড়িয়ে থাকি। আমি এখানে দাঁড়িয়ে থাকি শুধু রিয়েলাইজ করি, ভাবি মাঝে মধ্যে, আমার বাসাটা যদি এখানকার কাছে থাকতো তাহলে নদীতে গোসল করতে পারতাম বা মাছ ধরতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমার বাসা এখান থেকে আরো অনেক দূরেই। আমি যখন ভালো না লাগে, খারাপ লাগে, যখন এখানে এসে দাঁড়িয়ে থাকি, নদীর ধারে দাঁড়িয়ে থাকি, ভালো লাগে। আপনাদের যখন মন খারাপ থাকবে হুট করে চলে আসবেন আপনার পাশেই থাকা নদীতে, হোক সেটা পুকুর পাড়, যেখানে গিয়ে বসে থাকবেন, দেখবেন অটোমেটিক মন ভালো হয়ে যাবে। আপনার দুঃখ কষ্টের কথা কাউকে শেয়ার করতে যাবেন না। হয়তো ভাবতে পারেন শেয়ার করলে মন ভালো হয়, কিন্তু একটা জিনিস দেখবেন, একটা সময় যে আপনি শেয়ার করলেন, এই শেয়ার করাটা কিন্তু আপনার কাল হয়ে দাঁড়াবে। আপনার দুঃখ কষ্টের কথা ওই উপরে একজন আছে, ওনার কাছে শেয়ার করুন, নির্জনে ঝাই নামাজের উপর বসে বসে ওনার কাছে শেয়ার করুন, দেখবেন মনে প্রশান্তি লাভ করবেন এবং আপনার কখনোই কাল হয়ে দাঁড়াবে না। আজকাল আমরা বন্ধু বান্ধবের কাছে কত কিছু কত কিছুই না গোপন কথা শেয়ার করি বা নিজের খারাপ লাগাগুলো শেয়ার করি, কিন্তু ওই যে খারাপ লাগাগুলো শেয়ার করা, আপনার মনের কথাগুলো জানা, তার মানে কি আপনার দুর্বলতাগুলা সে জেনে ফেললো। এবং একটা সময় দেখবেন এই দুর্বলতা নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে। সো এমন কিছু বিষয় আছে যেটা কারো কাছে শেয়ার করার মতো না, সেখান থেকে সবাই অ্যাভয়েড করবেন। এবং একান্তই যখন খারাপ লাগবে তখন এই যে আমার মতো নদীর ধারে চলে আসবেন, দেখবেন ভালো লাগবে।